আনন্দ শোভাযাত্রার জন্য প্রস্তুতকৃত যে সমস্ত প্রতিকৃতিগুলো রাখা হয়েছিল সেগুলোতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এবং এই মুহূর্তে চারুকলা থেকে আপনাদেরকে কালের কণ্ঠে সংযুক্ত করেছি, সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান। দর্শক, আপনারা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের ঠিক সামনে, যেখানে এই মুরালগুলো রাখা হয়েছিল প্রস্তুতকৃত, যেটি আনন্দ শোভাযাত্রায় ব্যবহার করা হয়ে থাকে প্রতি বছরই যেমনটা দেখা যায়। এবং সেই প্রতিকৃতিগুলোর মধ্য থেকে বেশ কয়েকটিকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং কর্তৃপক্ষ থেকে যেমনটা জানানো হয়েছে, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যেমনটা জানানো হয়েছে যে যেদিন থেকে চারুকলা অনুষদে এই মোরালগুলো তৈরির কাজ শুরু হয়েছে সেদিন থেকেই কিন্তু, এবং কর্তৃপক্ষের কাছ থেকে যেমনটা আমরা তথ্য পেয়েছি, তারা বলছিল যে যেদিন থেকে চারুকলা অনুষদে কাজ শুরু হয়েছে সেদিন থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম রয়েছে সেই প্রক্টোরিয়াল টিম সহ এই বিষয়গুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য পাহারায় ছিল। তবে গতকাল যেটি হয়েছে, গতকাল সারা রাতই এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি ছিল, বাংলাদেশের পুলিশের সদস্যরা এখানে নিরাপত্তার দায়িত্বে ছিলেন। তবে যেমনটি বলা হচ্ছে যে প্রক্টোরিয়াল টিমও এই নিরাপত্তার দায়িত্বে কাজ করছিলেন। তবে ফজরের নামাজের সময় তারা নামাজ পড়তে গেলে এই স্থানটি ফাঁকা হয়ে যায় এবং দুর্বৃত্তরা এসে এখানে দাহ্য পদার্থ দিয়ে এই মোরালগুলোতে আগুন লাগিয়ে দেয়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি মোরাল, সেই দুটি মোরাল কিন্তু পুড়ে গেছে এবং একটি অংশ বিশেষ বাকি থাকলেও অন্য আরেকটি মোরাল যেটি ছিল সেটি পুড়ে ছাই হয়ে গেছে। দর্শক, কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে এই মুহূর্তের চিত্র দেখানোর চেষ্টা করছিলাম। এবং আপনারা জানেন যে খুব বেশি সময় বাকি নেই, এই অল্প সময়ের মধ্যে আনন্দ শোভাযাত্রা, যেটি পূর্বে মঙ্গল শোভাযাত্রা নামে পরিচিত ছিল এবং প্রতি বছর পহেলা বৈশাখের প্রথম প্রহরে অনুষ্ঠিত হতো এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষজন ছুটে আসতো পহেলা বৈশাখে এই মঙ্গল শোভাযাত্রায়। এবং সেই মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে এবার সেটাকে আনন্দ শোভাযাত্রা রাখা হয়েছিল এবং সেই আনন্দ শোভাযাত্রায় বেশ কয়েকটি মোরাল ব্যবহার করার কথা ছিল। তার মধ্যে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ বা জাতীয় পশু বাঘ থেকে শুরু করে জাতীয় যে চিহ্নগুলো রয়েছে সেগুলোর মোরাল তৈরি করা হয়ে থাকে প্রতি বছরই। তার অংশ হিসেবে এবছরও সেগুলো তৈরি করা হয়েছিল। তবে গত রাতে ফজরের নামাজের সময় এই ঘটনাটি ঘটানো হয়েছে বলে কর্তৃপক্ষ বরাত দিয়ে আমরা জানতে পেরেছি এবং কিছুক্ষণ আগে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকেও ব্রিফ করা হয়েছে। সেখানেও বলা হয়েছে যে সারা রাত এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম তারাও এখানে নিরাপত্তায় কাজ করছিল। তবে ফজরের সময় তারা নামাজ পড়তে গেলে এই স্থানটি ফাঁকা হয়ে যায়। ঠিক সেই সময়টাকে কেন্দ্র করেই দুর্বৃত্তরা এখানে এসে ধার্য পদার্থ দিয়ে এখানে আগুন লাগিয়ে দেয় এবং একটি মোরাল পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায় এবং অন্য আরেকটি মোরাল অংশ বিশেষ এবং বেশিরভাগ অংশই পুড়ে যায়। এবং সবচাইতে গুরুত্ব পেয়েছিল যে মোরালটি ফ্যাসিবাদের চিহ্ন হিসেবে স্বৈরশাসক শেখ হাসিনার যেই মোরালটি তৈরি করা হয়েছিল সেই মোরালটি কিন্তু পুড়ে পুরো ছাই হয়ে গেছে। এবং এখানে যতটুকু দেখে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার যে মোরালটি এখানে ব্যবহার করা রাখা হয়েছিল, প্রস্তুত করা হচ্ছিল, সেই মোরালটি কিন্তু মূলত পুড়ে ছাই হয়ে গেছে এবং আরেকটি যে মোরাল রয়েছে সেটির বেশিরভাগ অংশ পুড়ে গেছে। এবং দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে যেমনটা জানানো হয়েছে, এই চারুকলা অনুষদে মঙ্গল শোভাযাত্রা পরবর্তীতে নাম পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রার জন্য যে মোরালগুলো তৈরি করা হচ্ছিল এবং এর কাজ শুরু হওয়া মাত্রই কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তায় কাজ করছিল, পাশাপাশি কাজ করছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম। তবে গতকাল রাতেও কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাহারার পাশাপাশি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম তারাও নিরাপত্তার দায়িত্বে কাজ করছিল। তবে ফজরের নামাজের সময় তারা নামাজ পড়তে গেলে এই স্থানটি ফাঁকা হয়ে যায় এবং সেই সময়টিতে দুর্বৃত্তরা এসে এই অগ্নিসংযোগ করে এই মোরালগুলোতে। এবং বিশেষ করে ফ্যাসিবাদের চিহ্ন হিসেবে শেখ হাসিনার যে মোরালটি তৈরি করা হয়েছিল এবং যেটিকে ঘিরে আনন্দ শোভাযাত্রার রাখার জন্য যে মোরালটি তৈরি করা হয়েছিল ফ্যাসিবাদের চিহ্ন হিসেবে শেখ হাসিনার, সেটিকে মূলত পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং অন্য আরেকটি মোরাল আমরা দেখতে পাচ্ছি যেটি বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে গেছে, তবে ফ্যাসিবাদের চিহ্ন হিসেবে যে মোরালটি রাখা হয়েছে শেখ হাসিনা, সেটি পুড়ে পুরো ছাই হয়ে গেছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিপূর্বে বক্তব্য রেখেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এবং সেখান থেকে বলা হয়েছে যে যারা এই অগ্নিসংযোগ করেছে তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসা হবে। এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে এখানে 6টি সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং সেই 6টি সিসিটিভি ক্যামেরা পর্যবেক্ষণ করা হবে এবং পর্যবেক্ষণ করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং বিচারের আওতায় নিয়ে আসা হবে। এবং যেমনটি বলা হচ্ছিল পুলিশের পক্ষ থেকে যে এই ঘটনাটি সম্পূর্ণরূপে পূর্ব পরিকল্পিত এবং যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা প্রতিটি মুহূর্ত খবর রাখছিলেন, খেয়াল রাখছিলেন যে কখন এই স্থানটি ফাঁকা হয় এবং কখন তারা এই ঘটনাটি ঘটাবেন। এবং তারই অংশ হিসেবে গতকাল ভোর রাতে বা ফজরের নামাজ আদায় করতে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি প্রক্রিয়া টিমের সদস্যরা ঠিক সেই মুহূর্তে স্থানটি ফাঁকা পেয়ে এখানে দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করে এবং ফ্যাসিবাদের চিহ্ন হিসাবে শেখ হাসিনার যে মুরালটি তৈরি করা হয়েছিল সেটি পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেছে এবং অন্য আরেকটি মোরাল আপনারা দেখতে পাচ্ছেন যেটি বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে গেছে। দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সামনে থেকে আনন্দ শোভাযাত্রায় ব্যবহার করার উদ্দেশ্যে তৈরি করা ফ্যাসিবাদের চিহ্ন শেখ হাসিনার মোরাল এবং অন্য আরেকটি যে মোরাল রয়েছে সেটি পুড়িয়ে দেওয়ার সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও আপনাদেরকে কালের কণ্ঠে সর্বশেষ সংবাদ নিয়ে সংযুক্ত করব। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।